বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা 5 কেবি স্টেবিলাইজার রেডি হলো। তো এটা যাবে এক দাদার যাবে এটা। তখন দাদা স্টেবিলাইজার লাগলে ভিডিও নিচে নম্বর সাথে যোগাযোগ করে নিও। তারপরে মাল এই দেখে নাও, ফ্যান ফ্যান সবই লাগানো আছে। লাগলে যোগাযোগ করতে পারো। যাই হোক, এটা এখন চ্যালেঞ্জ ফ্যান মারা হবে, ব্যাস তারপর রেডি হয়ে গেলেই আবার একটা ভিডিও দেবো। আর দেখতে পাচ্ছ নতুন জেবিএল আবার রেডি হলো একটা, স্পিকার লাগানো হবে। বিট ফিট রেকর্ডিং করলে অবশ্যই ভিডিও নিচে নম্বর যোগাযোগ করে নিও। ক্যাশ সব চলে এসছে। বেল সব আজকে আনা হলো 16 মালের জন্য।